পেটের সমস্যা নাই এরকম মানুষ খুঁজে পাওয়া একেবারেই কঠিন পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রে কিন্তু পেটের সমস্যা লেগেই থাকে আমি বলবো যদি আপনার পেটের সমস্যা থাকে তাহলে এই যে কচু এই কচু যদি সঠিকভাবে ব্যবহার করেন কচুর মধ্যে রয়েছে কি প্রচুর পরিমাণ ফাইবার অর্থাৎ আঁশ আর এই ফাইবার যুক্ত খাবার যখন আপনি খাবেন তখন আপনার হজম প্রক্রিয়া বৃদ্ধি পাবে হজমের সহায়তা করবে যে খাবারটাই আপনি খাবেন হজমের সহায়তা করবেন অর্থাৎ এই ফাইবার বা আঁশ আপনার হজম প্রক্রিয়াকে একদম শক্তিশালী করবে যদি আপনাদের কারো পেটের সমস্যা থাকে বা হজমের সমস্যা থাকে তাহলে প্রতিনিয়ত এই প্রচু সিদ্ধ করে খাওয়ার অভ্যাস করুন অথবা তরকারি রান্না করে খাওয়ার অভ্যাস করুন আপনার হম হজমের প্রবলেম হজমের সমস্যা দূর হয়ে আপনি সুস্থ সুন্দর জীবন জীবনযাপন করতে পারবেন ওষুধ নয় ওষুধের পরিবর্তে আজ থেকে শুরু করুন কচু খাওয়া তো যাই হোক যদি আপনার আমার কথাগুলো আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমার সাথেই থাকুন ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন আমার পেজটি এখনও যারা ফলো করেননি নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে এখনই ফলো করুন আমাদের দেশে এটাকে কচু বলে আর মৌলভী কচু বলে আপনাদের এলাকায় এই কচুকে কী নামে চেনে কমেন্টে অবশ্যই জানাবেন আসসালামু আলাইকুম আ রাহমাতুল্লাহ অবরাকাত